শুভ সকাল। তো বন্ধুরা, আজকে দুপুরের রান্না নিয়ে এসেছি। তো আজকে একটা মুখরোচক রান্না। এই যে দেখেন, এই চিংড়ি মাছ আর এই যে থানকুনি পাতা। তো বন্ধুরা, আজকে আমি এটাই করব, এই থানকুনি পাতা দিয়ে চিংড়ি মাছ দিয়ে ঝোল রান্না করব। তো সঙ্গে থাকবেন, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো চলুন এই থানকুনি পাতাগুলো বেছে নেব আমি। বন্ধুরা, এই যে থানকুনি পাতাগুলো এই দেখেন, এই যে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি এবার হালকা একটু কুচিয়ে নেব, চাকু দিয়েই দাঁড়িয়ে দাঁড়িয়ে কুচিয়ে নেব। আর এদিকে চিংড়ি মাছটাতে নুন হলুদ দিয়ে দেবো। কড়াইটা গরম হয়ে গেছে, সরষের তেল দিয়ে দেবো। তেলটা আমার গরম হয়ে গেছে, চিংড়ি মাছটা ঢেলে দেবো। আর এদিকে আমি মাছটা ভাজা হোক, আমি এর সঙ্গে আমি এই যে থানকুনি পাতাগুলো কুচিয়ে নেব। না কুচলেও হয়, শুধু পাতা পাতা ছিঁড়ে নিয়েছি তো, কিন্তু তাও বড় বড় লাগবে, একটু কুচিয়ে নিলে ভালো হবে। আর এই থানকুনি পাতাটা বন্ধুরা তো পেটের পক্ষে তো খুবই উপকারী। কারো যদি আমাশা হয় বা পাতলা পায়খানা হয়, এই থানকুনি পাতা বেটে ভাতের সঙ্গে বা এমনি রস করে খাইয়ে দিলে বাচ্চা বলেন বুড়ো বলেন সবারই পেটের জন্য এটা খুবই উপকারী। একটা মতলব এই থানকুনি পাতাটা একটা ওষুধের মতো। আর বন্ধুরা, যে যে থানকুনি পাতাটা আছে এটা কিন্তু আমি ঝোলের উপরে দেবো। কিছু কাঁচা লঙ্কা কেটে আমি এই মাছের ভিতরে দিয়ে দেবো আর জলটা ঢেলে দেবো। জলটা যখন ফুটবে তারপরে আমি থানকুনি পাতাটা দেবো। আর এটা সোমবার আমি পরে দেবো, রসুন ফোড়ন দেবো, এটা পরে দেবো। এই থানকুনি পাতা ঝোল এইভাবে রান্না করলে না বন্ধুরা আর কিছু লাগে না, এটা দিয়েই এক থালা ভাত খেয়ে উঠবেন।
এই থানকুনির পাতাটা আপনারা সপ্তাহে যদি একদিনও খান না বন্ধুরা, পেটের কোনো সমস্যা থাকবে না। দিয়ে দেবো, জল ঢেলে দেবো। ঝোলটা যখনই ফুটে উঠবে তারপরে আমি পাতাটা দিয়ে দেবো। আর এতে দিয়ে দেবো স্বাদ মতো নুন দিয়ে দেবো, এবার পরিমাণ মতন হলুদ। সোমবার দেওয়ার জন্য বন্ধুরা এই যে রসুনগুলো নিয়ে নিয়েছি, ছেঁচে নেবো একটু। বন্ধুরা আমি এবার থানকুনি পাতাটা দিয়ে দেবো। এবারে তরকারিটা আবার একটু ফুটে উঠলে তারপরে আমি সোমবার দিয়ে দেবো। বন্ধুরা তরকারিটা সোমবার দেবো, নামিয়ে নেবো। এত ঝোল রাখবো না, ঝোল আরও টানবে, রাখবো, অত বেশি রাখবো না। কড়াইটা গরম হয়ে গেছে, সরষের তেল দিয়ে দেবো। এটাতে বন্ধুরা সামান্য রাঁধুনি দেবো। আর এই যে রসুনটা আমি থেতো করে রেখেছি এটা দিয়ে দেবো। রসুনটা বেশ দেখেন ব্রাউন হয়ে গেছে প্রায়। এবার এটা ঢেলে দেবো। বন্ধুরা এই দেখেন আমার তরকারিটা হয়ে গেছে প্রায়, আর একটু ঝোল টানলে নামিয়ে নেব। বন্ধুরা তরকারিটা আমার হয়ে গেছে, নামিয়ে নেব। হয়ে গেছে বন্ধুরা চিংড়ি মাছ দিয়ে থানকুনি পাতার ঝোলটা। তো আপনারাও এরকম করে বাড়িতে বানিয়ে খাবেন। আর এই তরকারিটা বানালে পরে বন্ধুরা আর কোনো তরকারি খাবেন না, এটা দিয়ে পেট ভরে ভাত খেয়ে নেবেন। যারা খাননি তারা একবার জরুর ট্রাই করবেন, বাজারে কিনতে পান বা বাড়িতে যদি থাকে তাহলে। তো ভিডিওটা আর বড় করব না, ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। আর যেসব ভাই বোনেরা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর নিজেদের আত্মীয় স্বজনদের সঙ্গে একটু শেয়ার করে দেবেন। নমস্কার।